নিত্যযাত্রীদের অবরোধের জেরে বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল। প্রায় সময় অফিসে গিয়ে শুনতে হচ্ছে বসের বকাঝকা, এমনকি কর্মক্ষেত্রে গিয়েও কর্মচারীদের শুনতে হচ্ছে নানান কটু কথা। প্রত্যেকদিন তো একই অজুহাত দেওয়া যায় না যে ট্রেন দেরিতে এসেছে, একই অজুহাতও কেউ বিশ্বাস করবে না। কিন্তু সপ্তাহের বেশিরভাগ সময়ই স্বাভাবিকের থেকে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট ট্রেন দেরিতে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। এর ফলে সমস্যার মধ্যে পড়েছে নিত্যযাত্রীরা। রেল প্রশাসনকে জানিয়েও কোনো রকম কাজ হয়নি। এবার বাধ্য হয়েই সপ্তাহের তৃতীয় দিনে কার্যত ভোর থেকে রেল অবরোধে নেমে পড়েছে নিত্যযাত্রীরা। এর ফলে বুধবার ভোর থেকে শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লোকাল ভোর থেকেই বন্ধ। অবরোধের জেরে কার্যত ট্রেন চলাচল বন্ধ হয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোর পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ থেকে শিয়ালদহ দক্ষিণ শাখা ডায়মন্ড হারবার রেল স্টেশনে নিত্যযাত্রীরা রেল অবরোধে সামিল হন। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময়ে ট্রেন চলাচল যেন করে। মূলত অবরোধকারীরা জানান যে এই অবরোধ কর্মসূচি বারোটা পর্যন্ত চলবে। এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসে রেলের আধিকারিকেরা। রেলের আধিকারিকদের সাথে বেশ কয়েক দফা কথায় হয় অবরোধকারীদের, কিন্তু নিজেদের দাবিতে অনড় থাকে অবরোধকারীরা। অবরোধকারীদের দাবি যে সঠিক টাইমে চলুক ট্রেন। এর দুদিন আগেই ডায়মন্ড হারবার লোকালে ধোঁয়া দেখা গিয়েছিল, যা জেরে আতঙ্কিত হয়ে পড়েছিলেন যাত্রীরা। সেই ঘটনাটি ঘটেছিল সুভাষগ্রাম স্টেশনে। দেখা যায় কামরার নিচে চাকার কাছে আগুনের ফুলকি বেরোচ্ছে। পরে অবশ্য সেই নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। সেই ট্রেনটি ফের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জানা যায়, গত আঠাশে July up Diamond Harbour local তখন সুভাষগ্রাম স্টেশনে ঢুকছিল। তখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীরাই ট্রেনের নিচে ফুলকি দেখতে পান। এরপর ধোঁয়া বেরোতে দেখা যায়। এর জেরে যাত্রীরা স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন। ট্রেনে থাকা যাত্রীদের নামিয়ে আনা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান রেলের আধিকারিক এবং কর্মীরা। পরবর্তীকালে জানা যায়, ব্রেক বাইন্ডিংয়ের জেরে কামরার নিচে আগুনের ফুলকি দেখা গিয়েছিল এবং ধোঁয়া বেরোতে শুরু করেছিল। রেলকর্মীরা অবশ্য পরে সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর ট্রেনটি পরীক্ষা করে ফের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে দেওয়া হয়। এদিকে এই ঘটনা জেরেই বারুইপুর লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপগামী লোকাল ট্রেন চলাচল ব্যাহত হয়েছিল সেদিন। পরপর ট্রেন দাঁড়িয়ে যায় এক একটা স্টেশনে। অবশ্য সুভাষগ্রামে দাঁড়িয়ে থাকা ডায়মন্ড হারবার লোকালের চাকা ফের গড়াতেই রেল চলাচল স্বাভাবিক হয়। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজের সাংবাদিকতা।
দিন ট্রেন গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত তিন মাস ধরে এই জিনিসটা হচ্ছে, এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
সেই জন্য কি আজকে অবরোধ করে?
সেই জন্য আজকে এরা অবরোধ করেছে সবাই মিলে যে ট্রেন চলবে না বারোটা অবধি। যদি আজকে ট্রেনের কর্তৃপক্ষ যদি এসে আজকে বলে কাল থেকে ট্রেন ঠিক টাইমে চলবে, তবে আজকে বারোটার পরে অবরোধ তোলা হবে, নাই তো সেটা তোলাই হবে না। চব্বিশ ঘন্টা অবরোধ চলবে, চলবে, চলছে, চলবে।
কি নাম আপনার?
অপরাধ অব্দি চলছে, চলবে। অফিস টাইম চলছে, চলবে।
বলছি দাদা, কি নিয়ে সমস্যাটা হয়েছে?
গাড়ি প্রত্যেক দিন লেট হচ্ছে রেগুলার, এই দেড় মাস।
হ্যাঁ,
এক- সাড়ে পাঁচটার গাড়ি সাড়ে ছটায় গাড়ি ছাড়ছে। আমরা অফিসে গেলে আমাদের খালি জিজ্ঞাসা করছে, তোদের প্রত্যেক দিন গাড়ি লেট হচ্ছে, এই বলে আমাদের মাইনেও কেটে নিচ্ছে।
কি কি সমস্যাটা হচ্ছে?
সমস্যা মানে এক একটা এক একদিন তাড়াতাড়ি ছাড়ে না, তিরিশটা দিন রোজ দেরিতে ছাড়ছে, তিরিশটা দিন দেরিতে ছাড়ছে। এবার আমাদের যেতেও দেরি হচ্ছে, আমাদের যেতেও তো দেরি হচ্ছে। আমার সুষমা মন্ডল।
কি নাম তোমার? কি নাম তোমার?
এবার আমাদেরও যেতে দেরি হচ্ছে। এবার তারা বলছে আর তোদের রাখবো না, ট্রেনের লোকদের রাখবো না, কেন এরকম হবে? তো এবার আমাদের সত্যি কথা, আমাদের ড্যামের লোক ভালো ভালো কিছু করেনি, এটা আজকের করা উচিত হলো।
ঠিক আছে।